আজকের গল্প Shoshank Kabore'r Alo। রাত বারোটা। গ্রামটা ছিল ঘুমিয়ে, কিন্তু একটা আলো ঝিলমিল করত শশাঙ্ক কবরে। বনগ্রাম নামের একটা ছোট্ট গ্রাম। এখানে রাত হলে একরকমের নিশ্চুপতা চারিদিকে ছড়িয়ে পড়ে। গ্রামটার পাশে ছিল একটা পুরনো কবরস্থান, যাকে লোকেরা শশাঙ্ক কবর বলে চিনত। কেউ ওখানে যেত না, শুধু গাছ গাছালি আর পুরনো ভোরের ঘড়ির আওয়াজ শোনা যেত ওখান থেকে। একদিন সবুজ নামের ছোট্ট ছেলের বন্ধু রিজু নতুন একটা ক্যামেরা কিনেছিল। সে ছবি তোলার খুব শৌখিন। সেই দিন সন্ধেতে ওরা দুজন গ্রামের চারিদিকে ঘুরে ঘুরে ছবি তুলে বেড়াচ্ছিল। রিজু যখন ক্যামেরার মাধ্যমে কিছু ল্যান্ডস্কেপ ছবি তুলছিল, তখন সে দেখে হঠাৎ একটা ঝিলমিল আলো একটা নিশ্চুপ পুরনো কবরের দিকে যাচ্ছে। রিজু ক্যামেরা দিয়ে আলোটা ধরতে চেষ্টা করে। আলোটা ক্যামেরাতে ধরা পড়ছিল, কিন্তু চোখে দেখা যাচ্ছিল না। সে ভাবল হয়তো কোনো লেন্স এফেক্ট, কিন্তু তার মনের মধ্যে একরকমের অসুবিধার গভীর ভাব ছড়িয়ে উঠছিল। সেই রাতে রিজু ফিরে এসে সবুজকে বলে, সবুজ, একটা মেয়ে ছিল, সাদা শাড়ি পরা, সে আমাকে দেখছিল। সবুজ হেসে বলে, পাগল হয়ে গেছিস নাকি? রিজু কিছু বলল না, কিন্তু তার চোখে ছিল ভয়ের ছায়া। সেই রাত থেকেই রিজুর খাওয়া, ঘুম, কথা বলা সব কেমন যেন একটু বদলে গেল। প্রতি রাতে সেই আলোটার চোখে তার ঘোরাফেরা করত। তার মুখ থেকে বারবার একটাই কথা বেরোতো, আমি আবার যাব, আমি আবার যাব, আলোটা নিয়ে আসব। তৃতীয় দিন রাত বারোটার পর গ্রামটার কিছু লোক দেখে শশাঙ্ক কবরের দিকে কোনো একটা আলো যাচ্ছে। সেখানে গিয়ে তারা দেখতে পায় রিজু।